Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা অন্য রকমের রেসিপি। এটা নাকি পূর্ববঙ্গের একটা বিখ্যাত রেসিপি। আমি ফোন দেখেই শিখেছি। ফোন দেখে আমিও নানান রান্না শিখি নতুন নতুন বন্ধুদের থেকে। তো প্রথম যেদিন ভিডিওটা দেখেছিলাম আমি, আমার মোটেও পছন্দ হয়নি। ভেবেছিলাম ধুর ছাতা কি না কি রান্না করে খায়। তো পরে যখন তরকারিটা রান্না করি আমি, সত্যি আমার এত ভালো লেগেছিল। এখন প্রায় এই তরকারিটা আমাদের বাড়িতে রান্না হয়, মানে আমি রান্না করি। আর এখন এটা সবার একটা পছন্দের তরকারির মধ্যে একটা তরকারি। একদমই সিম্পল, মানে কি বলবো, এর থেকে সহজ রান্না হয়তো আর কিছু হয় না। তো তার জন্য প্রথমেই এই যে আমার সাদা সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে মেশানোই থাকে বাড়িতে চাষের সর্ষেগুলো, সেগুলো আমি শুকনো খোলায় ভেজে নিলাম। তোমরা চাইলে শুধু সাদা সর্ষে বা শুধু কালো সর্ষেও নিতে পারো। এবার এইটাই হামানদিস্তা করে আমি একটু গুঁড়ো করে নেব। আর কড়াইতে ততক্ষণে মাছটা ভাজা হতে থাক। দেখো সুন্দর করে এটা দিয়ে একদম একটু মানে পিষে দিলেই সুন্দর একটা গুঁড়ো হয়ে যাবে মশলাটা। মশলা বলতে এই সর্ষেটা আর কি। এই তরকারিটার নাম হচ্ছে কাসন পোড়া তরকারি। তো ওই যে মশলাটা, সর্ষেটা আমার গুঁড়ো হয়ে গেছে, বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর বেশ কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। তোমরা বাটা লঙ্কাটাও ইউজ করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলেই, চেরা লঙ্কা দিলেই ভালো হয়। তো এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। সর্ষের তেলই এটাতে লাগবে, সাদা তেলে রান্নাটা অতটাও ভালো হয় না, টেস্ট হবে না, যেহেতু সর্ষে সর্ষে দেওয়া হবে, মানে সর্ষে বাটা দেওয়া হবে তাই। তো ওই যে কালো জিরেটাও দিয়ে দিলাম একটু ফোড়ন, আর কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। মাছটা একটু ওই মানে কি বলবো, কড়াইয়ের তেলের মধ্যে একটু পেতে নিলাম আর কি। পেতে লবণ আর হলুদ দিয়ে আমি ঝোল দিয়ে দেবো। গরম জলের ঝোল দিলেই ভালো হয়। তো যেহেতু আজকে বাইরের উনুনে রান্না বসিয়েছি, এখানে একটা উনুন, তো গরম জল করার এখানে ব্যবস্থা নেই, এই জন্য আমি আজকে ঠান্ডা জল দিয়ে রান্নাটা করব। তোমরা চেষ্টা করবে গরম জলে রান্না করার। যে কোনো রান্না সবসময় গরম জলেই ভালো হয়। তো আজকে আমার এখানে কিছু ছিল না জল গরম করার, এর জন্য আমি ঠান্ডা জলই দিয়েছি। লবণ হলুদ দিয়ে একটু কোনো মতে একটু মিশিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে ঝোল দেওয়ার দরকার নেই, কারণ এটাতে সেদ্ধ হওয়ার মতন কিছু নেই, মাছ তো ভাজাই আছে আগের, তো সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি ঝোলের প্রয়োজন নেই। আরও এখানে রান্না হবে দেখো, ওই যে কচুর গাঠি আর আলু একসঙ্গে সেদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে ওই মাছের দু এক টুকরো দিয়ে রান্না করব। তারপরে এই মোচাটা, মাছের মাথা, ছোট ছোট মাছের মাথা আছে, তার সঙ্গে দু এক পিস দিয়ে মোচাটাও রান্না করব আমি। ওগুলো মাছের ঝোলটা নাবিয়ে রেখে তারপর ওইগুলো করবো আস্তে আস্তে। তো এই যে সেই কাসন পোড়া, মানে কি বলে এটাকে, সর্ষে পোড়া আর কি, সর্ষেটাকে যেহেতু পুড়িয়ে এই তো ঝোলটা রান্না করা হয়, তাই এটাকে এটার নাম কাসন পোড়া তরকারি। তো খেতে যে এতটাই টেস্ট, মানে কি বলবো, সত্যি মানে অসাধারণ টেস্ট। অনেক ময় মশলা দিয়ে রান্না করলেও, তেল মশলা দিয়ে রান্না করলেও এত স্বাদ হয় না। এই তরকারিটা একদম হালকা পাতলা ঝোল হবে। তোমরা একটু ঘন ঝোল চাইলে এই সর্ষে বাটাটা আর একটু বেশি পরিমাণেও দিতে পারো। তো ওই ঝোলটা একটু ফুটতে লাগুক, ততক্ষণে আমি এই যে গাছের ধনে পাতা তুলে নিলাম। এখন ধনে পাতার প্রচুর দাম, তাই অত কিনে টিনে খেতে যাই না আমরা। এই যে গ্রামের মানুষ তো, আমাদের এগুলো প্রায় প্রত্যেকটা বাড়িতেই দুটো একটা গাছ থাকে। সেখান থেকে এই যে তুলে একদম কলপাট থেকে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নাবিয়ে নিলাম। তোমরা ধনে পাতার গন্ধ সহ্য না করতে পারলে দেবে না, কিন্তু আমার খুব ভালো লাগে তাই দিলাম। বাদ বাকি দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো।